নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপি আলু দিয়ে রুই মাছের রসা। একদম সিম্পল আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই গরমে কিন্তু এই রকম রসা হলে জাস্ট জমে যাবে। তো তোমরা যদি এই রুই মাছ আম দিয়ে পছন্দ করো তাহলে কমেন্ট করো, চেষ্টা করব শেয়ার করে দেওয়া যায়। তো বেশি কথা না বলে চলো রেসিপিতে যাওয়া যাক। তার আগে তোমরা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে আমি 5 পিস মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলু, ফুলকপি, আর সেটাকে একটু নুন দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, নিয়ে নিয়েছি আদা কুচি, মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজে টমেটো কুচি। এবারে প্রথমে আমি মাছটার গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ আমি মাছটাকে ফার্স্টে ভেজে নেব। তো নুন হলুদ দিয়ে ভালো করে মাছটার গায়ে কিন্তু মাখানো হয়ে গেছে। চলো এবারে মাছটাকে ভেজে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি প্রথমে মাছটা দিয়ে দিলাম। এবারে মাছটাকে একদম কড়া ভাজার কিন্তু একদমই দরকার নেই, মিডিয়াম করে মাছটাকে একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নিই। আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। সেই তেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপি আর আলুটাকে। পরিমাণ বুঝে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে হাই করে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নামিয়ে নেব, তাতে বেশ কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তো দেখো ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সেই তেলে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম। এবারে দিয়ে দেব আমি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু কোনো রকম মশলা এখানে বাটা মশলা ইউজ করিনি। দিয়ে দিলাম আদা কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি একদম সিম্পলভাবে করার চেষ্টা করেছি যাতে কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা চট করে এটা বাড়িতে করে নিতে পারো। তো দেখো সমস্ত কিছু দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেওয়া 4 মিনিট মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এতে জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে হাফ কাপ মতো জল দিয়ে এটাকে কষিয়ে নেব। তো চলো বন্ধুরা, মিডিয়াম আঁচে 4 মিনিট ধরে এটাকে কষিয়ে নেওয়া যাক, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। তো 5 মিনিট হয়ে গেছে, মশলা কষে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে। ফুলকপি আলুটাকে মশলাটার সাথে কষিয়ে নেব আরও 1 থেকে 2 মিনিট মতো।
কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি জল। আমি এতে এক গ্লাস মতো জল কিন্তু ইউজ করেছি। জল দিয়ে নাড়িয়ে নিয়ে গ্যাসটাকে হাই করে দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার আলতো করে একটু নাড়িয়ে নিয়ে আমি এটাকে হতে দেব 4 মিনিট মতো হাই ফ্লেমে ফুটতে দেব। তো চলো মাছের ঝোলটাকে ফুটিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ 5 মিনিট হয়ে গেছে, মাছের ঝোলটা ফুটে গেছে আর জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এই পর্যায়ে আমি আর কিছু অ্যাড করব না, চলো নামিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল একদম সিম্পল, সহজ এবং খুব তাড়াতাড়ি ফুলকপি আলু দিয়ে মাছের রসা। কেমন লাগলো কমেন্টে জানাও। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, কোনো রকম বাটাবাটি ছাড়াই কিন্তু দুর্দান্ত লাগবে এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগবে। বাড়িতে ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমাকে যেভাবে সাপোর্ট করে পাশে আছো সেইভাবেই সাপোর্ট করতে থাকো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।